দেখো বন্ধুরা, পাখিদেরকে খেতে দিয়েছি, দেখো কত পাখি, দেখেছো? দেখবা এখন কত পাখি আসবে। এই দেখো আমাদের এখানে অনেক পাখি আসবে খেতে। দেখো উপরে কত পাখি আছে। বাঁশবাগান এটা। খেতে দিয়েছি পাখিদেরকে। দেখো অনেক রকমের পাখি আছে এখানে। এই দেখো সব পাখিরা আসবে। কি ভালো লাগছে। পিছনে বাগান আছে, দেখো চারপাশে বাগান আছে। এটা আমাদের কলপার। এটা দেখো অনেক পাখিরা সকালবেলায় ওদেরও তো খিদে পায়, খেতে দিয়ে আর সব পাখিরা আসে। দেখো দেখো অনেক পাখি আসবে। দেখো তোমরা, তোমরাও যারা যারা বন্ধুরা সব আছো, ওরা কোথায় পাবে বলো, আমরা যদি না দিই। দেখো সব পাখিরা, আমি যখনই পারি তখনই ওদেরকে খেতে দিই। অনেক পাখি আছে, সবাই সকাল থেকেই খাচ্ছে। অনেক ভাত দিয়েছিলাম, ভাত দিয়েছি, যত তরকারি টরকারি ছিল সব দিয়ে দিয়েছি। এ দেখো বাঁশবাগান আছে, আর এখানে মুরগির ঘর আছে। তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমি এখন ভিডিও দিতে পারছি না, আমাদের যা সর্বনাশ হয়ে গেছে। দেখো কত পাখি। মন মেজাজ ভালো না বন্ধুরা, কোনো কিছুই ভালো লাগে না। চারপাশের যা খবর টবর, খালি মার্ডারের খবর শুনছি, খালি মার্ডারের খবর শুনছি। বাংলাদেশের মতন হয়ে গেছে এই দেশও।
আমাদের একটা বাড়ির ছেলেকে কে মেরে ফেললো না কি করলো কোনো খবরও পেলাম না, কিচ্ছু পেলাম না। কি করে কি হয়ে গেল। থানা পুলিশের কাছে গেলে পরেও থানা পুলিশও কিছু করছে না। কি করব, কোনো কাজ ভাল লাগে না, কোনো কিচ্ছু করতে ইচ্ছা করে না। এর জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারি না বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো। এই যে আমাদের ঘর, দেখো তোমাদেরকে সব দেখাচ্ছি। এটা বাগান, অন্য বাড়ির বাগান, আমাদের না, বাঁশ বাগান। আর এই দেখো সব পাখিরা খেয়ে টেয়ে যার যার মতন এটা ওটা খাচ্ছে। দেখো কত পাখি, হনুমানও আছে, অনেক হনুমান। দেখো বাঁশ বাগান। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের মন মেজাজ ভালো না বন্ধুরা। আমাদের বাড়ির একটা ছেলেকে মারা গেছে, কীভাবে মারা গেছে কেউ জানে না, কি হয়ে গেল, কে এত বড় সর্বনাশ করলো, কাকে বলবো আন্দাজে বলো, আমরা তো কেউ দেখি নাই। মন কারো ভালো না বন্ধুরা, রান্না করি কেউ খেতেও পারি না, কিচ্ছু পারি না, কীভাবে কি হয়ে গেল। রাখছি, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখো দেখো পাখিরা সব, সাপোর্ট করো।